হয়ে থাকবে পাটিসাপটা পিঠার মতো। পিঠাগুলো আমার একদম শেষ পর্যায়ে, মানে তৈরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my page Tales of Nahar. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটা ভিন্ন রকমের পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটা বেশিরভাগ সময় উপজাতিরা খায়, বিভিন্ন পাহাড় অঞ্চলের উপজাতিরা খায় এবং আমাদের চিটাঙে আমার শ্বশুরবাড়ির লোকজনরা খায়। এই পিঠাটা বানাতে লাগবে আমাকে বিন্নি চাল। এই বিন্নি চালটাও পাহাড়ি এলাকায় বেশি হয়। বিন্নি চালের সাথে লাগবে কলা, পাকা কলা, নারকেল কোড়ানো, বা এই যে নারকেলগুলো কিউব কিউব করে কাটা, এগুলো লাগবে, চিনি লাগবে। এগুলো দিয়ে এই পিঠাটা আমি তৈরি করব। দেখেন আমি কিভাবে তৈরি করি, এবং খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেক মজাও লাগে। তো চালগুলো আমি 2-3 ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখেছিলাম। এখন চালগুলো মোটামুটি পানি খেয়ে ফুলে গেছে। তো এখন এই চালগুলোর ভিতরে আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো সব মিশাবো। দেখেন কিভাবে মিশাই। প্রথমে আমি পাকা কলাগুলো সব দিব। পাকা কলাগুলো দিয়ে চালগুলাকে ভালো করে মিশাবো এক এক করে। তো এইভাবে প্রতি সবগুলো কলা আমি দিব, দিয়ে একদম চালের সাথে একদম ভালো করে মিক্সড করে দিব। তো কলাগুলো আমি সব মিশিয়ে যাচ্ছি, একটার পর একটা সবগুলো কলা মিশিয়ে যাচ্ছি। এরপরে আমি চিনি দিব, একটু লবণ দিব এবং নারকেলগুলো সব দিব। সবগুলো উপকরণ দিয়ে দেখেন আমি সবগুলো মিশিয়ে নিয়েছি। এই যে নারকেলগুলো দিচ্ছি। এখন সবগুলো একসাথে ভালোভাবে মিশাবো। মিশিয়ে তারপরে দেখেন কি করি। সবগুলো মিশানো শেষ। আমি কলা পাতাগুলো একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন দেখেন এই যে কলা পাতার ভিতরে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করি এবং এই পিঠাগুলো এই ছিদ্রি ছিদ্রিওয়ালা বলটার ভিতরে আমি বসাবো, সেই জন্য আমি বলটা নিয়েছি। এখন এই যে পিঠাগুলোর এই কলা পাতার মধ্যে দেখেন আমি ওই মিশ্রণটা সুন্দর করে লম্বা করে দিয়ে তারপরে কিভাবে এটাকে মুড়িয়ে দিচ্ছি সেটাই আমি দেখাচ্ছি। তো এই তো আমি এটাকে সুন্দর করে ভাজে ভাজে বসাচ্ছি, বসিয়ে তারপরে আমি কলা পাতার সাথে মোড়াবো। খুব সহজ, এটা এমন কঠিন কোনো কিছু না, কিন্তু একটু কষ্ট করে করলে খেতে কিন্তু দারুণ লাগে। সেটা খাওয়ার পরেই বোঝা যায়। আমি প্রথম প্রথম বলতাম হ্যাঁ ভাত খাবো ভাত খাবো, এটা তো একরকমের ভাতই, কিন্তু আসলে খাওয়ার পরে বোঝা গেছে যে না, আসলে টেস্টটা একটু ভিন্ন রকমের, আঠা আঠা হয়, যেহেতু চালটা স্টিকি সেই জন্য একটু আঠা আঠা হয়। আঠা আঠার ভিতরে আবার কলা আছে, নারিকেল আছে, চিনি আছে, ভালোই মজা লাগে। একটু তৈরি করে খেয়ে দেখেন, আমি আশা করি আপনারা খেয়ে অনেক মজা পাবেন। এই যে এইভাবে করে করে আমি প্রতিটি কলার মধ্যে, এই কলা পাতার মধ্যে আমি এই জিনিসগুলো, এই পুরগুলো মানে মাখানো মিশ্রণগুলো ভরে দেব। দিয়ে তারপরে আমি দেখেন কি করি। সবগুলো পিঠা আমি তৈরি করে এই যে বলটার মধ্যে বসিয়ে একটা পাত্রে আমি, একটা ডেকচিতে আমি পানি গরম দিয়েছি। এই পানি বলক উঠতে থাকবে আর ওই ভাপটা পুরা ওই কলা পাতা দিয়ে মোড়ানো পিঠাগুলোর মধ্যে ভাপটা যেতে থাকবে। প্রায় 1 ঘন্টার মতো লাগে ভাপ উঠতে। ভাপ দিয়েই আমার এই চালটা সিদ্ধ হবে, পিঠা হবে। এই পিঠাগুলো আমার একদম শেষ পর্যায়ে মানে তৈরি হয়ে গেছে। আমি একটা খুলে দেখেছি, ভাতগুলো ভালোই ফুটেছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। নামিয়ে আমি আবার একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন পিঠাটা আমি খুলে দেখাচ্ছি, পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একদম এরকম হয়ে থাকবে পাটিসাপটা পিঠার মতো। কামড়ে কামড়ে যখন খাবেন তখন ভাতও লাগবে, মিষ্টিও লাগবে, মজাও লাগবে। একটু আঠা আঠা, একটু স্টিকি স্টিকি হবে। এই তো অনেকগুলো পিঠা আমি এখন আমরা এগুলা খাবো। তো আমি আরেকটা দেখাই আপনাদেরকে। দেখেন পিঠাটি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি তবে সবাই আমাকে like, comment, share করবেন আশা করি। আল্লাহ হাফেজ।